পটল পোস্ত তৈরি করব। এইভাবে আপনারা খুব সহজেই পটল পোস্ত তৈরি করে সাদা ভাতের সঙ্গে সার্ভ করুন, দেখবেন সবাই খেতে খুবই পছন্দ করবে। পটল পোস্ত তৈরি করার জন্য আমি প্রথমেই ফ্রেশ পটল নিয়ে নিয়েছি 20-22টা মতো। এরপর পটলের খোসা একটু ছাড়িয়ে একটু রেখে দিয়ে এইভাবে কেটে নেওয়ার পর প্রত্যেকটা পটলের দু সাইডে ছুরি দিয়ে একটু গভীর করে কাট লাগিয়ে নিয়েছি, যাতে করে পটলের মধ্যে লবণ এবং পোস্তর সুন্দর ফ্লেভার খুব ভালো করে ঢুকে যায়। প্লেটে নিয়ে নিয়েছি প্রায় 85 গ্রাম মতো পোস্ত, দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে মিক্সিং জারে বেটে নেব। অপরদিকে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে সামান্য তেলে লবণ অ্যাড করে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। পটল একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের সঙ্গে। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা দিয়ে আমি পটল ভাজা ভাজা করে নেব। এইভাবে ভাজতে ভাজতে দেখুন এখানে পটল কিন্তু 70% মতো সেদ্ধ করে নিয়েছি এবং সুন্দর করে পটল ভাজাও হয়ে গেছে। আবারও পটল দিয়ে ঠিক একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। দেখুন সমস্ত পটল এইভাবে ভেজে নিয়ে আমি পটল পোস্ত তৈরি করব। এইভাবে পটল ভেজে পটল পোস্ত তৈরি করলে তার স্বাদটা কিন্তু অপূর্ব হয়। অবশ্যই এইভাবে প্রথমে পটল পোস্ত তৈরি করার জন্য পটলকে ভেজে নেবেন। দেখুন সমস্ত পটল ভাজা হয়ে গেছে। পটল ভাজার অবশিষ্ট তেলেই 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। এরপর দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ পরিমাণ মতো লবণ দিয়ে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু লবণ অ্যাড করা আছে খুব তাড়াতাড়ি পেঁয়াজ হালকা সফট হয়ে আসবে। দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের একটা টমেটো। টমেটোকে ভালো করে ভেজে নেব যাতে করে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। একটু টমেটো অ্যাড করলে পটল পোস্তর স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। এরপর আমি মিক্সিং জারে বেটে রাখা পোস্ত দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মিক্সিং জার ধোয়া জল। ভালো করে মিক্স করে কয়েক সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পোস্ত বেশি ভাজার প্রয়োজন নেই। কয়েক সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি 1 কাপ মতো জল অ্যাড করছি। জল বেশি অ্যাড করা যাবে না। দেখুন 1 কাপ মতো এখানে জল অ্যাড করেছি। এরপর গ্রেভি ফুটে এলে একে একে ভেজে রাখা পটল দিয়ে দেব।
দেখুন, পটল পোস্তর সঙ্গে ভালো করে মিক্স করে দিচ্ছি। এরপর আমি সামান্য লবণ অ্যাড করেছি স্বাদ অনুযায়ী। গ্যাসের ফ্লেম লোতে রেখেই ঢাকা দিয়ে দেবো মিনিট দুয়েকের জন্য। পটল 70% মতো আগে থেকে সেদ্ধ হয়েছিল। 2 মিনিট ঢাকা দিয়ে রাখার ফলে পটল সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন পটল পোস্ত একেবারে সার্ভ করার জন্য রেডি। সবশেষে এখানে আমি 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। কাঁচা সর্ষের তেল দিলে পটল পোস্তর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এরপর গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। ভালো করে মিক্স করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করুন, খেতে দুর্দান্ত লাগবে। ধন্যবাদ।